সালাম আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? কবুতর পাওয়ার লোকরা তো ভিডিও মানে কবুতর নিয়ে। আমার হাতে একটা কবুতর দেখেন, বিশাল একটা ঘটনা হয়েছে। কবুতরটা একটু ময়লা ফয়লা হয়ে গেছে। কয় ফেদার চলে? সেভেন ফেদার, তিনটা ফেদার বাকি আছে। ঘটনা হলো, আমার এই কবুতরটা দুই পরের সময় ব্রিডিংয়ের থেকে ফ্লাইং আনছিলাম বাসা চিনানোর জন্য। এর সাথে আরো দুই তিনজন ছিল। প্রথম দিন ছাড়ার পর সবাই এসে পড়ছিল, সে আসে নাই আর কি। হয়ে গেছে আজকে দুই তিন মাসের উপরে হবে। কারো বাসায় হয়তো গেছিল, ধরে ফেলছিল। লেজ দেখলে বোঝা যায়, লেজে ধইরা এই লেজ, এই লেজে ধইরা এরে ই করছে, এই লেজ টেজ কয়েকটা উঠছে, পাখা টাকা কিছু ভাঙা টাকা ছিল। তো দুই দিন অথবা তিন দিন ছাদে ছিল আর কি, কারো বাসায় আটক ছিল। আজকে প্রায় তিন মাস পর সে এসে দেখি ট্রেপিং এ ঢুকে গেছে, আলহামদুলিল্লাহ। কথা হলো, যারা মানুষের কবুতর ধরেন, রেসার ধরেন, ভালো না, ধরা ভালো না। হয়তো তার ব্রেন অনেক বেশি ভালো ছিল, যার কারণে হয়তো বা আইসা পড়তে পারছে, অথবা বারের প্রতি প্রেমটা ভালো ছিল, এই কারণে চলে আসছে। তবে আমি অনেকদিন ঘুমাই নাই এরে হারাইয়া। কালারফুল কবুতর তো, মায়ার কবুতর। লাইনটাও খুব সুন্দর একটা লাইন ছিল। আমার ফেমাস ইসবার্ট বাহুবলী, কুমিল্লার অনেকেই চিনে, ওই বাহুবলীর এলো মেয়ে সে, এখন ফিমেল দেখতেছি। আর মা হলো এইট টু এইট লাইনের। তো শান্তি লাগতেছে, একটা হারানো কবুতর আজকে ফিরে আসছে। তবে অনেকদিন কষ্ট পাইছি কবুতরটা নিয়ে। রাতে শুইলে অথবা বিভিন্ন সময় একটু অবসর থাকলে চিন্তা করতাম, আরে কবুতরটা আসলো না, কবুতরটা কত মায়ার কবুতর ছিল, কত আদর করে পালছে। যাক, এটা হলো কবুতরের ভালোবাসা, কবুতর ফিরে আসছে। ধন্যবাদ আমার কথাগুলো শোনার জন্য। ভালো থাকবেন সবাই। সালাম আলাইকুম।